নমস্কার বন্ধুরা, লিপিকাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আরও একটা কাঁচা আমের রেসিপি নিয়ে চলে এসেছি। এখন বাজারে ভালো মতোই পাকা আম চলে এসেছে, তাই কাঁচা আমের পরিমাণ অনেকটাই কমে গেছে। যদিও কাঁচা আম সারা বছরই পাওয়া যায়, কিন্তু কাঁচা আমের যে স্বাদ তা কিন্তু এই সিজনের আমেই থাকে। তাই এখন যতটা পারা যায় কাঁচা আমের যত রকম আচার বানিয়ে সবাই স্টোর করে রাখতে পারেন। আজকে আমি আপনাদের দেখাবো কাঁচা আমের তেল আচার বানিয়ে। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে আমি 2 কিলো কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলো আগে থেকেই ধুয়ে ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। এখন আমগুলো একটা বঁটির সাহায্যে কেটে নেব। আমের বীজগুলো কিন্তু এখন খুব ভালোই শক্ত হয়ে গেছে। দেখুন কাটতে কতটা অসুবিধা হচ্ছে, গায়ের জোর লাগাতে হচ্ছে কিন্তু ভীষণ। তবে এই রকম আমেই কিন্তু আচার ভালো হয়। আমগুলোকে এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আরও ছোট পিস করলে হতো, কিন্তু আটিটা এতই শক্ত হয়ে গেছে যে এর থেকে ছোট আর কাটতে পারছি না, ভয় লাগছে বঁটিতে যদি হাতটা কেটে যায়। আমটা কাটার পর যখন বীজটা ফেলে দেবেন, দেখবেন আরও একটা পাতলা আস্তরণ রয়ে গেছে। এই পাতলা আস্তরণটাকে কিন্তু ফেলে দিতে হবে। এগুলো যদি আমের সাথে থেকে যায় তো আচার খারাপ হয়ে যেতে পারে। এখানে সব আমগুলো এবার কাটা হয়ে গেছে। আম কাটা হয়ে যাবার পর এখানে অনেকটা পরিমাণে নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হলুদ। নুন হলুদটাকে ভালোভাবে এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখিয়ে নিচ্ছি, যাতে সব আমের গায়ে নুন হলুদ ভালোভাবে লেগে যায়। আমগুলোতে নুন হলুদ ভালোভাবে মেশানো হয়ে গেলে একটা পাতলা কাপড় ঢাকা দিয়ে সারা রাত রেখে দেব। পরদিন সকালে ফিরে এলাম। আমটা এবার খুলে দেখব কি অবস্থা। আম থেকে কিন্তু প্রচুর জল বেরিয়ে গেছে। একটা কুলোর উপর সুতির কাপড় পেতে নিয়েছি। আমগুলো এবার এই কাপড়ের উপর মিলে দেব। আম থেকে কিন্তু প্রচুর জল বেরিয়েছে, দেখুন কতটা জল বেরিয়েছে।
আমগুলোকে কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে একটুকু না ময়েশ্চারটা থাকে। যদি আমের মধ্যে জল থেকে যায় একটুকু, তাহলে কিন্তু আচার খারাপ হয়ে যেতে পারে। সেই জন্য 5 থেকে 6 ঘন্টা রোদে রেখে দেবো। 6 ঘন্টা পর ফিরে এলাম, আমগুলো তুলে এনেছি। আমগুলো ঠিক এইভাবে শুকিয়েছে, এর মধ্যে একটুকু আর ময়েশ্চার নেই। এর থেকে বেশি শুকানোর দরকার নেই, বেশি শুকিয়ে গেলে আবার আচারটা খেতে ভালো লাগবে না। তো এখানে আমি কড়াইতে আগে একটা মশলা রেডি করে নিচ্ছি। নিয়ে নিলাম 2 চামচ কালো সর্ষে, 1 চামচ মৌরি, 1 চামচ গোটা জিরে আর কয়েকটা শুকনো লঙ্কা। আর নিয়ে নেব 1 চামচ মেথি। মেথির পরিমাণটা একটু কম দিলেও হবে, কারণ মেথি বেশি দিলে তেতো হয়ে যায়। গ্যাস ওভেনটা অন করে শুধু মশলাগুলোকে হালকা গরম করে নেব, বেশি ভাজবো না, হালকা গরম করে নেব। এতটাই গরম করব যেন সেই মশলাটা হাত দিয়ে ধরা যায়। ব্যাস হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একটু ঠান্ডা করে নেব। এবার কড়াইটা আবারও গ্যাস ওভেনে বসিয়ে অনেকটা সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা একটু গরম করে নেব। সব আচারেই কিন্তু সর্ষের তেলই ব্যবহার করা হয়। সর্ষের তেল দিলেই আচারের টেস্ট ভালো আসে। এদিকে মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এবার মিক্সিতে দিয়ে ক্রাশ করে নিয়েছি। দেখুন মশলাটা খুব বেশি গুঁড়ো করিনি, একটু দানা দানা ভাব আছে। দানা ভাব থাকলেই আচারের টেস্ট ভালো আসে। সব আচারেই কিন্তু মশলাটা দানা ভাব করেই করতে হয়, তাহলেই আচারের টেস্ট ভালো আসে। অন্য একটা পাত্রে নিয়ে নিলাম বেশ কিছুটা কালো সর্ষে, 1 চামচ কালো জিরে, 1 চামচ আজওয়ান। আর এই আচারে আজওয়ান ব্যবহার করলে কিন্তু আচারের টেস্টটা খুব ভালো আসে। আর কালারের জন্য দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে ওই গুঁড়িয়ে রাখা মশলাটাও দিয়ে দিচ্ছি, সবটাই দিয়ে দিলাম। সমস্ত কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে গরম করে রাখা তেলটা এর মধ্যে হাফটা দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু সামান্য গরম আছে, এতটাই গরম যেটা হাত দিয়ে রাখা যায় সেরকমই গরম আছে। তেল আর মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি নুন। আচারে খুব বেশি নুন দিলাম না, কারণ আগে থেকেই অনেকটা আমে নুন দিয়ে রেখেছিলাম। খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মশলাটা মেশানো হয়ে গেলে আমগুলো এবার এই মশলাতে দিয়ে দেব। মশলার সঙ্গে আমটা খুব ভালোভাবে মাখিয়ে নেব, যাতে সব আমে মশলাটা লাগে, সেই মতো করে মেশাবো। আরও একটু তেল দিয়ে দেব। কেমন শুকনো শুকনো লাগছে, ওই জন্য বাকি তেলটাও দিয়ে দিলাম। আচারটা যাতে অনেক দিন পর্যন্ত ভালো থাকে, মানে এতে কোনো ফাঙ্গাস না লাগে, তার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য ভিনেগার। 2 চামচ মতো ভিনেগার দিয়ে দিলাম। ভালোভাবে আমের সাথে মিশিয়ে নিচ্ছি। আচার কিন্তু এখন রেডি, তবে এখন খেলে খুব একটা ভালো লাগবে না। এই আচারটাকে 3 ঘন্টা রোদে রেখে দেব। 3 ঘন্টা রোদে রাখার পর একটা কাঁচের জারে তুলে রাখছি আচারটা। আচার কিন্তু কাঁচের জারেই রাখবেন, প্লাস্টিকের জারে রাখতে যাবেন না, তাহলে কিন্তু আচার খারাপ হয়ে যেতে পারে। দেখুন জারটা পুরো ভরে নিয়েছি। আরও অনেকটা আচার পড়ে আছে, সেটা অন্য জারে তুলে নেব। এখন এই আচারের মধ্যে আবারও সর্ষের তেল দিয়ে দেব। আর এই তেলটা কিন্তু আর গরম করব না, নর্মাল টেম্পারেচারে থাকা তেল, সর্ষের তেল দিয়ে দিলাম। এতে ভিনেগার দিয়েছি বলে তাই তেলটা কম দিলাম। আপনারা যদি ভিনেগার ইউজ না করেন তাহলে কিন্তু এই আচারের বয়াম ভরে সর্ষের তেল দিতে হবে। সর্ষের তেলে যেন আমগুলো ডুবে থাকে, তবেই কিন্তু আচারটা ভালো থাকবে। আর খেয়াল রাখতে হবে বাসি কাপড়ে বা এঁটো হাতে আচারে হাত দেবেন না, তাহলে কিন্তু আচার খারাপ হয়ে যাবে বা আচারে ফাঙ্গাস এসে যেতে পারে।